আল্লাহর পয়গম্বর বলেন, হে আমার উম্মতেরা, যখন তোমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, যখন তোমরা দুনিয়া ছেড়ে চলে যাবে, তখন তোমাদের আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে।
পয়গম্বর বলেন, আমার উম্মতেরা, যখন তোমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, যখন তোমরা দুনিয়া ছেড়ে চলে যাবে, তখন তোমাদের আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে।
তবে এমন তিনটা কাজ আছে, যেই কাজগুলো করতে পারলে মৃত্যুর পরেও তোমাদের আমলের দরজাগুলো খোলা থাকবে।
তবে এমন তিনটা কাজ আছে, যেই কাজগুলো করতে পারলে মৃত্যুর পরেও তোমাদের আমলের দরজা খোলা থাকবে।
সুবহানাল্লাহ। আমরা কেউ দুনিয়াতে থাকবো না, আমরা সবাই দুনিয়ার থেকে চলে যাব।
আমরা কেউ দুনিয়াতে থাকবো না, আমরা সবাই দুনিয়া থেকে চলে যাব।
দুনিয়ার থেকে যখন আমরা চলে যাব, আমাদের আমলের দরজাগুলোও বন্ধ হয়ে যাবে।
দুনিয়া থেকে যখন আমরা চলে যাব, আমাদের আমলের দরজাগুলোও বন্ধ হয়ে যাবে।
কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
আমাদের আমলের দরজা কি হয়ে যাবে?
আমাদের আমলের দরজা কি হয়ে যাবে?
বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
তবে এমন কিছু কাজ আছে যেগুলো যদি করে যেতে পারেন, তাহলে মৃত্যুর পরেও আপনার আমার কবরের মধ্যে সওয়াব পৌঁছাতে থাকবে।
তবে এমন কিছু কাজ আছে যেগুলো করে যেতে পারে, তাহলে মৃত্যুর পরেও আপনার আমার কবরের মধ্যে সওয়াব পৌঁছাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল বলেন, হে আমার উম্মতেরা, তোমরা যখন দুনিয়ার থেকে চলে যাবে তখন তোমাদের আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে।
আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা, তোমরা যখন দুনিয়া থেকে চলে যাবে, তোমাদের আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে।
তবে তোমরা যদি তিনটা কাজ করতে পারো, কয়টা কাজ?
তবে তোমরা যদি তিনটা কাজ করতে পারো, কয়টা কাজ?
কয়টা কাজ?
কয়টা কাজ
এই তিনটা কাজ যদি করতে পারো, তাহলে মৃত্যুর পরেও তোমার কবরের মধ্যে সওয়াব পৌঁছাবে।
করতে পারো, তাহলে মৃত্যুর পরেও তোমার কবরের মধ্যে সওয়াব পৌঁছাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই কাজগুলো কি?
সেই কাজগুলো কি আমরা হাদিস থেকে শুনি।
আমরা হাদিস থেকে শুনি। আল্লাহর রাসূল বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له।
আল্লাহ রাসূল বলছেন, قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসান আমালু ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع أو ولد صالح يدعو له।
আল্লাহর পয়গম্বর বলেন, হে আমার উম্মতেরা, যখন তোমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, যখন তোমরা দুনিয়া ছেড়ে চলে যাবে, তখন তোমাদের আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে।
পয়গম্বর বলেন, আমার উম্মতেরা, যখন তোমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, যখন তোমরা দুনিয়া ছেড়ে চলে যাবে, তখন তোমাদের আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে।
তবে এমন তিনটা কাজ আছে, যেই কাজগুলো করতে পারলে মৃত্যুর পরেও তোমাদের আমলের দরজাগুলো খোলা থাকবে।
তবে এমন তিনটা কাজ আছে, যেই কাজগুলো করতে পারলে মৃত্যুর পরেও তোমাদের আমলের দরজা খোলা থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নাম্বার কাজ হলো তোমরা সদকায়ে জারিয়ামূলক কাজ করবে।
এক নাম্বার কাজ হলো তোমরা সদকায়ে জারিয়ামূলক কাজ করবে।
যদি সদকায়ে জারিয়ামূলক কাজ তোমরা করতে পারো, তাহলে তোমার মৃত্যুর পরেও তোমার কবরের মধ্যে সওয়াব পৌঁছাবে।
যদি সদকায়ে জারিয়ামূলক কাজ তোমরা করতে পারো, তাহলে তোমার মৃত্যুর পরেও তোমার কবরের মধ্যে সওয়াব পৌঁছাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে এক নাম্বার।
এটা হচ্ছে এক নাম্বার।
দুই নাম্বার, আও ইলমিন ইউনতাফাউ বিহি, যদি তুমি দুনিয়ার মধ্যে এলেম অর্জন করতে পারো আর তোমার এলেমের দ্বারা মানুষ যদি উপকৃত হয়, তাহলে তোমার মৃত্যুর পরেও কবরের মধ্যে সওয়াব পৌঁছাবে।
দুই নাম্বার, যদি তুমি দুনিয়ার মধ্যে এলেম অর্জন করতে পারো, আর তোমার এলেমের দ্বারা মানুষ যদি উপকৃত হয়, তাহলে তোমার মৃত্যুর পরেও কবরের মধ্যে সওয়াব পৌঁছাবে।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, যারা আমরা এলেম শিখতেছি, যদি আমার এলেমের দ্বারা কোনো মানুষ উপকৃত হয়, তাহলে আমি মৃত্যুর পরেও সওয়াব পেতেই থাকব।
ভাইরা আমার, যারা আমরা এলেম শিখতেছি, যদি আমার এলেমের দ্বারা মানুষ উপকৃত হয়, তাহলে আমি মৃত্যুর পরেও সওয়াব পেতেই থাকব।
এজন্য ভাইয়ের আমার, আপনারা মাদ্রাসায় মাঝে মাঝে সহযোগিতা করবেন, কারণ মাদ্রাসার মধ্যে ছাত্ররা কোরআন এবং হাদিস শিখে।
এই জন্য ভাইয়ের আমার, আপনারা মাদ্রাসায় মাঝে মাঝে সহযোগিতা করবেন, কারণ মাদ্রাসার মধ্যে ছাত্ররা কোরআন এবং হাদিস শিখে।
আপনি যদি মাদ্রাসায় সহযোগিতা করেন আর তারা যদি কোরআন হাদিস শিখে এখান থেকে, তাহলে তারা যখন শিখা শেষ হয়ে যাবে, এরপর তারা মানুষদেরকে শিখাবে।
আপনি যদি মাদ্রাসায় সহযোগিতা করেন আর তারা যদি কোরআন হাদিস শিখে এখান থেকে, তাহলে তারা শিক্ষা শেষ হয়ে যাবে, এরপর তারা মানুষদেরকে শেখাবে।
এই ধারা যতদিন চলতে থাকবে ততদিন পর্যন্ত আপনি কবরের মধ্যে সওয়াব পাবেন।
এই ধারা যতদিন চলতে থাকবে ততদিন পর্যন্ত আপনি কবরের মধ্যে সওয়াব পাবেন।
সুবহান। এজন্য যদি কোনো মাদ্রাসা আপনার পরিচিত থাকে, ওই মাদ্রাসায় নিজের সহযোগিতার হাতকে বাড়িয়ে দিবেন।
এজন্য যদি কোনো মাদ্রাসা আপনার পরিচিত, ওই মাদ্রাসায় নিজের সহযোগিতার হাতকে বাড়িয়ে দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
3 নাম্বার, আল্লাহ রাসূল বলেন, তুমি যদি মারা যাও, এরপর যদি 3টা কাজ করে যেতে পারো, তাহলে মৃত্যুর পরেও তোমার কবরের মধ্যে সওয়াব পৌঁছাবে।
3 নম্বর, আল্লাহ রাসূল বলেন, তুমি যদি মারা যাও এরপর যদি 3টা কাজ করে যেতে পারো, তাহলে মৃত্যুর পরেও তোমার কবরের মধ্যে সওয়াব পৌঁছাবে।
3 নাম্বার কি? আল্লাহ রাসূল বলছেন, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ।
3 নম্বর কি? আল্লাহ রাসূল বলছেন,
আল্লাহর পয়গম্বর বলেন, হে আমার উম্মত, তুমি যদি দুনিয়ার মধ্যে একটা সৎ সন্তান রেখে যেতে পারো, তাহলে এই সৎ সন্তানের কারণে তোমার মৃত্যুর পরেও তোমার কবরের মধ্যে সওয়াব পৌঁছাবে।
আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মত, দুনিয়ার মধ্যে একটা সৎ সন্তান রেখে যেতে পারো, তাহলে এই সৎ সন্তানের কারণে তোমার মৃত্যুর পরেও তোমার কবরের সওয়াব পৌঁছাবে।
সুবহানাল্লাহ। তাহলে আমরা হাদিস থেকে জানলাম যে আমরা যদি দুনিয়ার থেকে চলে যাই, যাওয়ার পর আমাদের যদি 3টা কাজ করা থাকে, তাহলে আমরা কবরের মধ্যে থাকলেও আমাদের কবরের মধ্যে কি পৌঁছাবে?
তাহলে আমরা হাদিস থেকে জানলাম যে আমরা যদি দুনিয়া থেকে চলে যাই, যাওয়ার পর আমাদের কাজ করা থাকে, তাহলে আমরা কবরের মধ্যে থাকলেও আমাদের কবরের মধ্যে কি পৌঁছাবে?
কি পৌঁছাবে?
কি পৌঁছাবে?
সওয়াব পৌঁছাবে।
সওয়াব পৌঁছাবে।
তাহলে আমরা চাই কিনা যে আমাদের কবরে মৃত্যুর পরেও সওয়াব পৌঁছাক, চাই কিনা?
তাহলে আমরা চাই কিনা যে আমাদের কবরে মৃত্যুর পরেও সওয়াব পৌঁছাক, চাই কিনা?
যদি চান তাহলে এই 3টা কাজ করতে হবে।
যদি চান তাহলে এই তিনটা কাজ করতে হবে।
1 নাম্বার সদকায়ে জারিয়ামূলক কাজ করতে হবে, 2 নাম্বার এলেম শিখতে হবে, 3 নাম্বার সৎ সন্তান রেখে যেতে হবে।
এক নাম্বার জারিয়ামূলক কাজ করতে হবে, 2 নাম্বার এলেম শিখতে হবে, 3 নাম্বার সৎ সন্তান রেখে যেতে হবে।
সৎ সন্তান, ভালো সন্তান যদি দুনিয়াতে রেখে যান, তাহলে এই সন্তানের কারণে মৃত্যুর পরেও আপনি কবরের মধ্যে সওয়াব পেতে থাকবেন।
সৎ সন্তান, ভালো সন্তান দুনিয়াতে রেখে যান, তাহলে এই সন্তানের কারণে মৃত্যুর পরেও আপনি কবরের মধ্যে সওয়াব পেতে থাকবেন।
সুবহানাল্লাহ।